সেটা হচ্ছে যে যারা খুব ডিসিপ্লিন থাকে যারা মানে বড়দের মানে যারা টিচারের কথা শুনে মা বাবার কথা শুনে আমি তো খুব পছন্দ করি

তারা কোনো জেনে নেন যে আমি আমার প্রায় ষাট বছর বয়সে আমি জীবনে কোনো কোনো সিগারেট পানি স্পর্শ করি না মানে যেটা যেটা আমার স্বাস্থ্য ক্ষতি করবে আমার পরিবার ক্ষতি করবে আমার দেশ ক্ষতি করবে আমার মাহল ক্ষতি করবে এমন কোনো কিছুই আমি আমার জীবনে স্পর্শ করি না তো আমি যারা প্রত্যেকে যারা আমাকে দেখতেছেন তারা আমি খেলে বলবো যারা হেল্প করে যারা ইনশাআল্লাহ যারা বলতে পুরান আপনাদের ভালোবাসা যাতে অফুরন্ত থাকে কারণ আপনি এক পাত দু পাত তিন পাতে আমরা ডায়লগ মুখস্থ করার পর মুখস্থ থাকে না আর একজন যিনি হাফেজ তিনি তিরিশ পাড়া এত এত বড় প্রতিষ্ঠা করার চেয়ে মুখস্থ করে চলেন এটা ঝাঁকা ব্যাপার না এটা আল্লাহর রকম গফর রাহিম যাকে রহমত করেন কেবলমাত্র উনি করতে পারেন তো আমার মূলত বিষয় হচ্ছে যে যারা এরকম ইনশাল্লাহ এই কাজের সাথে জড়িত তাদেরকে আপনারা ইনশাল্লাহ এইভাবে লোন থেকে সাপোর্ট করবেন মা আমার কে যে মোশারফায় আছে আমি তার কথা শুনে খুবই খুবই অনুপ্রাণিত যে উনি উনি বলেছেন সবাইকে বলেছেন যে যেভাবে হোক যে করেই হোক আপনারা দিবেন আপনাদের সম্মানও রাখবে এবং আপনারা ইনশাল্লাহ পাবেন আল্লাহ এভাবে ওনার এই এই চেষ্টাকে কবল মঞ্জুর করুক এবং এভাবে উনি কাজটা চালা যাক অনবরত কাজটা চালায় যাক কারণ আমরা কেউ পঞ্চাশ সাল সত্তর আশি একশো বছরের কেউ বাঁচবো না তো অতএব এই যে যারা মানুষকে ভালোবাসবে যারা মানে যারা মানুষকে ভালোবাসে আল্লাহর সৃষ্টিকে যারা ভালোবাসে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার তো আমরা ইনশাল্লাহ একে অপরকে ভালোবাসি এবং ওই যারা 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 এখানে অনেক সিনিয়র ছিলেন আমি তো ব্যাপারে কম জানি ধর্মের উপরে স্কলার বিশেষজ্ঞ তারা বলেছেন যে কোরআন এবং সুনার আদলে যদি জীবনটা চলে তাহলে আমাদের সবাই ইনশাল্লাহ সবার জন্য উত্তম এবং দিন এবং আখারাতের জন্য উত্তম এবং আমরা সবাই সবাইকে ভালোবাসি এই দেশে যারা জন্মগ্রহণ করেছে সে যে ধর্মের হোক আমরা সবাই প্রতিবেশী আমরা সবাই মিলেমিশে চলি আমরা সবাই আমরা কাউকে হার্ট না করি আমরা মিলেমিশে চলি কাউকে কষ্ট না দেই কারণ দেখেন আমাদের এক নাম পাওয়া যায় না এখন অনেক নাম আছে তো আমরাদের মনে করেন যে আমরা সবাই মিলেমিশে থাকবো আর ইনশাল্লাহ যারা ধর্মের আমাদেরকে স্পেশাল যে ধর্ম যারা স্পেশালিস্ট যারা কারি যারা হচ্ছে মুফতি আমরা এবং বিশেষ করে যারা এই যে কোরআন মুখস্থ করে বাচ্চারা ভাই আমার এটা আমি আমি এটা দেখে ঠিক থাকতে পারি না কাজে এই ধরনের অনুষ্ঠানে যখন আমাকে ডাকে যখন আমার সময় বের হয় আমি মন থেকে যাই দেখেন যে মাদ্রাসার বাচ্চাগুলো বা ভাইগুলো আমাকে প্রচুর পছন্দ করে আমি জানি না যেগুলো প্রচুর মাদ্রাসা থেকে আমার দাওয়াত আসে এবং আমি আমি চেষ্টা করি যদি আমার কাজের যদি আগে শিডিউল দেওয়া থাকে তাহলে আমি যাই না যদি শিডিউল যেহেতু আগে যাকে জবান দেয় তাকে ইনশাল্লাহ ওই কাজটা করি তো সেই জায়গায় মাদ্রাসায় যেখানে আমাকে বলে আমি চেষ্টা করি ইনশাল্লাহ যেতে আমি আশা করব আপনার সবাই আপনার সবাই ইনশাল্লাহ যারা মুসলমান এখানে উপস্থিত আছেন এই মুহূর্তে তারা ইনশাল্লাহ যারা আমি তো ম্যাক্সিমাম দেখতেছি আল্লাহ সব মাদ্রাসার লোক বা যারা সাধারণ আম প্রত্যেককে ইনশাল্লাহ নিজে ভালো থাকবেন অপরকে ভালো রাখবেন এবং ওয়াক্তে নামা আদায় করতে চেষ্টা করবেন এই বাকিগুলো আপনারা শিখে যাবেন কারণ এখানে সব স্কলাররা আছে সব বড় বড় মানে আমার আমি তো ধর্ম সম্পর্কে কিছুই জানি না আমি আমি আমার নাতির কাছ থেকে যে আমার নাতির উস্তাদ নাজুর যা যে আমার নাতিকে শিখায় এ ও ও আমার নাতি আমাকে শেখায় ছোটবেলা পড়ি নাই তো যাতে দোয়া করবেন জাস্ট দোয়ার জন্য এখানে আসছে আমার জন্য দোয়া করবেন পরিবারের জন্য করবেন আর আমার সবাই সবার জন্য দোয়া করবেন অযথা তো মেলা স্থান থেকে আরম্ভ করে দুনিয়াতে যতদিন আল্লাহ লাগবে আল্লাহ মানে এই প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি আমার জন্য দোয়া করবেন সবাই সুস্থ থাকবেন সুন্দর থাকবেন দেশকে ভালোবাসবেন পরিবারকে ভালোবাসবেন মাকে ভালোবাসবেন নিজের কাজকে ভালোবাসবেন মুরুবীদেরকে ভালোবাসবেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক ধন্যবাদ সালাম আলাইকুম আমার শেষ সব সরকার এস কারাতে টিভি